বসবাস চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমাদের রাতের আকাশে মাঝে মাঝে এক অদ্ভুত জিনিসের দেখা মেলে, যা নক্ষত্রের মতো দেখতে এক বস্তু, যার পিছনে ঝাঁটার মতো লেগে থাকা উজ্জ্বলহীন লেজ। রাতের আকাশে মাঝে মাঝে দেখা মেলে এই বস্তুকে আমরা ধূমকেতু বলে জানি। এই ধূমকেতু কিছুদিনের জন্য আকাশে দৃশ্যমান হয়ে আবার হারিয়ে যায় মহাকাশের অন্ধকারে। তবে তারা ফিরে আসে এক যুগ পর। তাই মানুষের এক জীবনে কোনো নির্দিষ্ট ধূমকেতু দুবার দেখা সম্ভব না, আর যদিও দেখতে পায় তা খুবই ভাগ্যের ব্যাপার। এই ধূমকেতু আসলে কি, কোথা থেকে আসে এবং কিছুদিন থেকে আবার কোথায় হারিয়ে যায়, ধূমকেতু উজ্জ্বল অংশে পেছনের ঝাঁটার মতো বস্তুটি কী ও কীভাবে তা তৈরি হয়, চলুন এইসব কিছু জেনে নেই আজকের ভিডিওতে। ধূমকেতু হলো বরফ, পাথর, ধূলিকণার মিশ্রণের তৈরি এক মহাজাগতিক বস্তু, যার সৃষ্টি এই সৌরজগতের সীমানার শেষ প্রান্তে থাকা কুইপার বেল্ট ওরফ মেঘ থেকে। মূলত বিরাট বরফের মেঘ। এই মেঘের বরফখণ্ড ভেঙে গিয়ে সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির টানে এরা সূর্যের দিকে ছুটে চলে এবং সূর্যকে ঘিরে এক লম্বা কক্ষপথ তৈরি করে। এই কক্ষপথে ঘোরার সময় বরফখণ্ড যখন সূর্যের খুব কাছে আসে, তখন সূর্যের প্রচণ্ড তাপে তার বরফ গলে জলীয় বাষ্প তৈরি হয়। সেই সঙ্গে ধূলিকণার সমন্বয়ে ধূমকেতুর পথে ভেসে থাকে সূর্যের আলো। ধূমকেতুর উপর পড়লে মূল বরফখণ্ড অর্থাৎ ধূমকেতু জল হয়ে আকাশে দেখা যায়। সেই সঙ্গে জলীয় বাষ্পের গ্যাস ও ধূলিকণা জল হয়ে ঝাঁটা বা লেজ হয়ে বিস্তৃত থাকতে দেখা যায়। এই ধূমকেতু সূর্য থেকে যতই দূরে যায় ততই ঠান্ডা হয়ে যায়। এই ধূমকেতু সৌরমণ্ডলের সীমানা থেকে সৃষ্টি হয়, তাই এদের কক্ষপথ অনেক লম্বা হয়, তাই এদের ফিরে আসার সময়টাও অনেক বেশি। 200 বছরের কম সময় যারা কক্ষপথ ভ্রমণ সম্পূর্ণ করে বা রাতের আকাশে ফিরে আসে তাদের বলে স্বল্পকালীন ধূমকেতু। যেমন হলো হ্যালির ধূমকেতু, 76 বছর অন্তর রাতের আকাশে ফিরে আসে। যারা 200 বছরের বেশি কক্ষপথ ভ্রমণ সম্পূর্ণ করে তাদের বলে দীর্ঘকালীন ধূমকেতু। এই ধূমকেতু অনেক লক্ষ বছর পর্যন্ত হতে পারে। যেমন নিউরাইস 2002 সালে দেখা গেছে, আবার দেখা যাবে 6500 বছর পর। এই ধূমকেতু সৌন্দর্য রাতের আকাশে অপূর্ব শোভাও সৃষ্টি করে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন।